পাড়ায় পাড়ায় পুজো সিরিজে আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি ডোমকলের বাবুপাড়া সর্বজনীন। বাহান্নতম বর্ষ এবছর। এই বাহান্নতম বর্ষে তাদের এবছরের যারা উপস্থাপনা রাজকোটের শ্রীরামকৃষ্ণ মঠ, যেটা গুজরাটে অবস্থিত। প্রত্যেক বছরই এরকম বিভিন্ন রকম থিম বাবুপাড়া দিয়ে থাকে এবং তাদের শেষ মুহূর্তের প্রস্তুতি, বৃষ্টির প্রতিকূলতাকে কাটিয়ে তাদের শেষ মুহূর্তের প্রস্তুতি একদম তুঙ্গে। চলুন ঘুরে দেখাবো কীরকম চলছে তাদের প্রস্তুতি পর্ব এবং তাদের যারা উদ্যোক্তারা রয়েছেন তারা কি বলছেন, চলুন দেখে নেওয়া যাক। পুজো মানেই সুনিতা, আর সুনিতা মানেই সেরা পোশাক। নতুন পোশাকে সাজতে গেলে সুনিতায় আসুন চলে। জেলার ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের শারদীয়ার সাদর আমন্ত্রণ। এবছর বাবুপাড়া সর্বজনীন রাজকোটের শ্রীরামকৃষ্ণ মঠ। জিজ্ঞাসা করবো উদ্যোক্তাদের, আমরা আজকে পেয়ে গেছি আমাদের উদ্যোক্তাদের এখানে, তাদেরকে জিজ্ঞাসা করব যে কিভাবে তাদের মাথায় আসলো এরকম সুদূর গুজরাটের একটা থিম, যেটা আমাদের ডোমকলে।
আমরা প্রত্যেক বছরই ভারতবর্ষের বিভিন্ন স্থাপত্য বা মন্দির এরকম টাইপের কিছুই আমরা এখানে উপস্থাপনা করি। এবছর আমাদের বাবুপাড়া সর্বজনীনের বাহান্নতম বর্ষ। বিগত বছরগুলোতেও আমরা জেলাবাসীকে নানান রকম স্থাপত্য মন্দির তৈরি করে মানে আদলে প্যান্ডেল করে এখানে একটা চমক দিয়েছি। তো মুর্শিদাবাদ জেলাবাসী একটা অপেক্ষায় থাকে যে বাবুপাড়া সর্বজনীন কী ধরনের পুজো করছে এবছর। তো এবছর আমাদের নানান রকম যখন আমরা ছবি কালেকশান করি বা আমরা ঘুরতে যাই, সেখান থেকে আমাদের জায়গা অনুযায়ী এই মানে মন্দিরটা আর কি শ্রীরামকৃষ্ণ মঠ রাজকোটের আমাদের পছন্দ হয়। তারপর এটা আমরা এখানে উপস্থাপনা করছি।
শেষ মুহূর্তের প্রস্তুতি কতটা বাকি এখনো?
বৃষ্টিতে এবছর প্রচণ্ড প্রস্তুতিতে ব্যাঘাত ঘটছে, তো এখনও প্রচুর কাজ বাকি রয়েছে। আমাদের পুজোর উদ্বোধন হচ্ছে মহাপঞ্চমীর দিন সাতাশ তারিখ সন্ধ্যেবেলায়। তো আশা করি তার মধ্যে পুরো কাজ হয়ে যাবে আমাদের।
প্রত্যেক বছর তো প্রচুর মানুষের ঢল নামে, এবছর কি আশা করছেন?
এবছরও প্রত্যেক বছর তো প্রচুর মানুষের ঢল নামে, এবছরও প্রচুর মানুষ এখানে আসবে, কারণ আমাদের পুজোর নাম জেলা ব্যাপী ছড়িয়ে পড়েছে। এছাড়াও পার্শ্ববর্তী জেলা নদিয়া থেকেও প্রচুর মানুষ এখানে ভিড় করে। মুর্শিদাবাদের বিভিন্ন শহর থেকে তো আসেই, গ্রামাঞ্চল শহর থেকে, তাছাড়াও আমাদের পুজো দেখতে পার্শ্ববর্তী জেলা থেকেও আসে। এবছরও প্রচুর ঢল নামবে পুজোতে।
উদ্যোক্তাদের দাবি যে তারা মহাপঞ্চমীর মধ্যেও তাদের শেষ প্রস্তুতি তারা শেষ করে ফেলতে পারবে এবং মানুষের কাছে তারা এই সুন্দর উপস্থাপনা তারা উপস্থাপন করতে পারবে। শুধুমাত্র মুর্শিদাবাদ বা ডোমকল নয়, পার্শ্ববর্তী জেলার নদিয়ার মানুষও এই বাবুপাড়া সর্বজনীনের যে আনন্দ, সেই আনন্দ উপভোগ করতে আসেন। চলুন দেখে নেব তাদের প্রস্তুতি পর্ব কেমন চলছে এবং এই রকম ধরনের পুজোর আপডেট পেতে দেখতে থাকুন BNN টিভি।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা দুশো বিয়াল্লিশ নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।